হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। সবাইকে আমার নতুন একটি vlog স্বাগতম। তো রাইট now আছি চুয়াডাঙ্গাতে, তো ডিসি অফিসের সামনে। এখন বাজে সকাল আটটা। অলরেডি সূর্যের যে পরিমাণ তাপ, চুয়াডাঙ্গা মানেই রেকর্ড তাপমাত্রা, আর সেই তাপমাত্রা ঝলক ইতিমধ্যে শুরু করে দিয়েছে সকালবেলায়। আপনাদের একটু দেখাই ব্যাক ক্যামেরায় কি পরিমাণ অবস্থা। দেখুন, কেবল সকাল আটটা, যে পরিমাণ সূর্যের তাপমাত্রা, যেখানে টিকে থাকাই কষ্ট। জানি না সারাটা দিন কিভাবে কাটবে, কত ডিগ্রি তাপমাত্রা থাকবে, সেটা অবশ্যই শেয়ার করবো যতক্ষণ চুয়াডাঙ্গাতে থাকি। এই দিকটাতে রোদ, আমি একটু এই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি। এই দিকটাতে ছায়া আছে, ড্রেনের উপর দিয়ে যাব। তো যেটি বলছিলাম, চুয়াডাঙ্গাতে যে পরিমাণ তাপমাত্রা, সকালবেলা থেকেই প্রচন্ড তাপমাত্রা। তো একবারে দেখা হচ্ছে প্রাইভেটে গিয়ে। তো ঢুকে পড়লাম আমার প্রাইভেট গলিতে, বাট এখানে কিন্তু ঈদের যে ব্যানারটা এখনো পর্যন্ত রয়েছে, তার মানে চুয়াডাঙ্গাতে কিন্তু এখনো ঈদের আমেজ রয়েছে। বাট ঈদ শেষই বলা চলে, প্রাইভেট শুরু করে দিলাম, কারণ খুব নিকটে এক্সাম চলে আসছে, এই জন্য পড়াশোনাটা রানিং করতে হবে। ঈদের কতদিন বেশি ঘোরাঘুরি করলে চলবে না, পড়াশোনাটা করতেই হবে, তাই না? পড়াশোনা না করলে তো হবে না।
কিছুক্ষণ হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম প্রাইভেটে। এসে দেখি আমাদের স্যার শুরু করে দিয়েছেন ম্যাথ। তো আমিও বসে পড়লাম। বসে একটু ভাবছিলাম বই খাতাগুলো বের করতে হবে, অনেকদিন বের করা হয়নি, ধুলো ময়লা পড়ে গেছে হয়তোবা। আর এইদিকে স্যার তো বোর্ডে ম্যাথ করাচ্ছেন, আর সকলেই পড়াশোনা নিয়ে ব্যস্ত, আর আমি এমনই এক স্টুডেন্ট ভিডিও করা নিয়ে ব্যস্ত।
গাইস, প্রাইভেট পড়া ডান। তো প্রাইভেট শেষ করে এখন যাচ্ছি হচ্ছে বড় বাজার। বড় বাজারে গিয়ে দেখা হচ্ছে।
কিছুক্ষণের মধ্যেই চলে আসি আর্টপট্টিতে। ভাবছিলাম আবদুল্লাহ সিটির পিছনে একটি টোং দোকান আছে, ওখানে বসে চাটা খাবো, বাট ওখানে চায়ের দোকানটা বন্ধ থাকার কারণে চলে আসি আলী হোসেন সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে একটা চায়ের দোকান রয়েছে যেখানে খুবই ভালো মানের চা পাওয়া যায়। এক কাপ রং চা অর্ডার দিয়ে বসে পড়লাম চায়ের দোকানে। কিছুক্ষণের মধ্যে চলে আসলো আমার সেই কাঙ্ক্ষিত চা। আর আজকে চাটা একা একাই বসে খাচ্ছি, কারণ তেমন কোনো ক্লোজ ফ্রেন্ড আসেনি পড়তে, যার কারণে একা একা বসে চা খাওয়া। চা খাওয়া শেষ করি চলে আসি বড় বাজার। আর একটা ঘটনা ঘটেছে, আমার পিছনে বাস ছিল, আমি খেয়াল করিনি, হয়তো বা আরেকটু হলে মেরে দিত, বাট আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বেঁচে গেছি। দেখতে পাচ্ছেন আমার পিছন থেকে কত বড় একটা বাস বেরিয়ে গেল। তো বড় বাজারে তো প্রত্যেক দিনই ভিড় হয়, আজকেও ছিল চিরচেনা ভিড়। আর মাঝখান দিয়ে বাস বাঁধা, যার কারণে বাসটাকে ডিঙিয়ে পার হতে হচ্ছে। আর আমি এখন যাচ্ছি চুয়াডাঙ্গা গলি মার্কেটে। তো এই গলি মার্কেটে কিন্তু প্রচুর ভিড় হয়, যারা আসেন তারা বলতে পারবেন, বাট এখন সকাল হওয়ার কারণে তেমন একটা ভিড় নেই। তো আমি এসেছি এই দোকানটাতে, আমি কিনবো হালখাতার কার্ড। এই হালখাতার কার্ডের সঙ্গে অনেকেরই শৈশব জড়িয়ে আছে। একটা সময় যখন হালখাতার সময় আসতো, এক এক দোকানিরা এক এক রকমের হালখাতার কার্ড দিত, আর যেইখানটাতে সুন্দর সুন্দর ফুল থাকতো, বাট এখনকার কার্ডগুলোতে তেমন একটা ফুল নেই।
যেহেতু এগুলো এখন ওল্ড হয়ে গেছে, এখন সবই প্রিন্ট করা হয়। আর বলছিলাম না শৈশবের স্মৃতির কথা, আর ওই ফুলগুলোকে সুন্দরভাবে ভাঁজ করে বইয়ের ভিতরে রেখে দিতাম। তো আপনাদের এই হালখাতার কার্ড নিয়ে তেমন কোনো স্মৃতি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো হালখাতার কার্ড কেনার পরে আবারও চলে আসলাম বড়বাজার মোড়ে। তো এখান থেকে বাস ধরে বাসায় ফিরবো। তো আজকের vlog এই পর্যন্তই। vlogটি কেমন লাগলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো vlog নিয়ে। আল্লাহ হাফেজ।